আচ্ছা, এই ফলটা আমরা জাম্বুরা খেয়েছি, আমরা মালটা খেয়েছি, সাইট্রাসের অনেক ফল খেয়েছি আমরা, আমরা গ্রেপ ফ্রুট খেয়েছি, যেটা জাম্বুরার চেয়ে ছোটো, মালটার চেয়ে বড়। গ্রেপ ফ্রুট খুব দামি। আমি কালকে মানে মানে সুপার শপে দেখেছি, ইউনিমার্টে দেখেছি প্রায় আড়াই হাজার টাকা কেজি, যেটা গ্রেপ ফ্রুটস। এটা দেখেন একটা নতুন একটা ভ্যারাইটি, জাম্বুরও বলা যাবে না, মালটাও বলা যাবে না। নাম হচ্ছে, আপনারা অনেক ধরনের ফার্মেলোর কথা শুনেছেন। এই আমার পূর্ব জেলাতে দেশের রেয়ার যদি আমি ধরি যে সাত থেকে আটটা জাতের পামেলো আমার এখানে আছে, একদম হানিগোল্ড সহ। এটা একটা নতুন ভ্যারাইটি, এটা হচ্ছে জাইলো। হ্যাঁ, আমি দেখেন মাত্র প্রায় দেড় বছর বা দেড় বছরের মতো বয়স একটা গাছ, মানে কী পরিমাণ আরও ছিল, আরও তিনটা ছিল, কিন্তু সবাই এইভাবে রিভিউ করতে যে অন্যরা খেয়ে ফেলেছে। আমি তো থাকি ঢাকায়, আমি একটা ফল কাটবো, এটা এখনও যদি এখনও ইয়ে হয় নাই। দেখেন সাইজটা দেখেন কি সুন্দর, মানে চ্যাপটা একটা আকৃতি। হ্যাঁ, দেখেন একটু আমার ইয়ার কারণে একটু দাগ পড়েছে, এখনও পাকে নাই। আমি দেখতে চাই, বিশেষ করে এটা ইটালি প্রবাসী বাহাদুরের মাধ্যমে আসা। আমি উৎসাহিত হই এই যে পুলিশ লাইন এগ্রোতে, এই যে রাজশাহী থেকে উত্তরবঙ্গ থেকে বেশ কিছু সবুজ প্রেমী এসেছিলেন, আজমল করিম মিঠু, তারপর শাহরিয়ার সহ বেশ কয়েকজন, সীমান্ত, তো সিয়াম, আসিফ, তো ওরা সবাই দেখলাম একটা ভিডিও মানে খুব হিট, বাহাদুরের দেওয়া একটা ভিডিও, সেখানে এই জাইলো রিভিউ হচ্ছে। আমি অবাক হয়ে যাই তখন তাদের যে এইসব সাইট্রাস বিশেষজ্ঞ বা সাইট্রাস প্রেমীদের রিভিউ দেখে। তা আমি ওই গাছটি বাহাদুর আমাকে গিফট করে সম্পূর্ণ বিনামূল্যে। ফ্রুটস ভ্যালি এগ্রোতে এই গাছটা দেখতেছেন আপনারা, এবং আমি মনে করি এটা বাংলাদেশে এটা এটা পামেলো, এবং এটার এটার অরিজিনটা কোথায় আমি এখন জানি না, বাহাদুর জানায় নাই। এটা সম্পূর্ণ নতুন জাত, এবং এটা বাংলাদেশে যদি বলি এই ফল ধরা গাছ কিন্তু ফ্রুটস ভ্যালি এগ্রোতেই আপনারা দেখলেন। হ্যাঁ, আমি যদি এটা এখনও খাই নাই, আমি কালকে ঢাকা থেকে এসেছি। উফ, আহ, আপনি দেখেন এটা কি জিনিস, এখনও তো পাকে নাই। হ্যাঁ, কালারটা আরও ডিপ হবে, এবং দেখেন সিড নাই, সিড মাত্র আমি পাচ্ছি কয়টা এখানে, যদি আমি একটা সিড ধরি আর এই একটা সিড ধরি, আর কোথাও কোনো সিড নাই, নো সিড। এবং আপনার রস দেখেন, আমি যদি এখানে আমি এটাকে কিভাবে কাটবো, যদি আমি এটাকে এইভাবেও আমি রিভিউ করি, আহ দেখেন কি জিনিস। হ্যাঁ, রস, এই রস, রস তো প্রচুর, রস তো প্রচুর। হ্যাঁ, জাইলো
ফালে দেওয়া যাবে না স্যার, ফালে তো।
কি এটা? আমি কি কমলা মালটা খাচ্ছি? জাম্বুরা তো পছন্দ হলো না। আমি জাম্বুরার অনেক ভ্যারাইটি খেয়েছি, ইম্পোর্টেড ভ্যারাইটি খেয়েছি, অনেক মিষ্টি, কিন্তু এটা কী কেন আমি জানি না, এত মিষ্টি। এমন এটার মধ্যে কোনো এমন একটা ফ্লেভার, রসালো কেমন দেখেন আপনারা, দেখেন এটা সহজে কিন্তু খোসা খুলে যাচ্ছে এবং এটা মুখে দেওয়া মাত্র মুখটা এত সুস্বাদু। ধন্যবাদ বাহাদুর, একটা অত্যন্ত উন্নত ভ্যারাইটি একটা জাত তুমি বাংলাদেশে এনেছো। এবং এটা আমি মনে করি যে মানে জাম্বুরাকে ছাড়িয়ে যেয়ে, পামেলোকে ছাড়িয়ে যেয়ে সেরা একটা জাত হবে এই পামেলো জাইলো। আসলে মজা।
ফালে দেন রস।
ধন্যবাদ।